হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sohag tori চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে দেখতে পাচ্ছ নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, অনেক দিন পরে আজকের ব্লগ ভিডিও দিচ্ছি, আর এই এতদিন দিতে পারিনি, তার জন্য সরি তোমাদের থেকে। আর এই দেখো, আমরা কিন্তু একটু রেডি সেডি হয়ে মা বেটিতে মিলে স্টেশনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর স্টেশনে এসে তো বসেই রয়েছি, বসেই রয়েছি, কারণ কি বলতো, বৃষ্টি হচ্ছিল, আগে ট্রেনটা আমি মিস করে ফেলেছি। তো তার জন্য বৃষ্টি থামার সাথে সাথে ভাবলাম যে না, স্টেশনে যাই, গিয়ে বসেই থাকি। তো এই যে দেখতেই পাচ্ছ, তারপর অন্যদিকে ট্রেন চলে গেল, আমরাও ট্রেন ধরে চলে এসেছি। আর কোথায় এসেছি? এই যে মার বাড়িতে এসেছি। আর এটা কিন্তু, এই ভিডিওটা কিন্তু রান্না পুজোর ভিডিও। তো এতদিন শুয়ে শুয়ে ল্যাদ খেয়ে খেয়ে মোটামুটি মানে শর্ট ভিডিও তোমরা পেয়েছো, কিন্তু ব্লগ পাওনি। তো তারপরে দেখতে পাচ্ছ আমরা এই যে দুপুর দুপুর চলে এসেছিলাম, অনেকটা দুপুর দুপুর। তারপরে আসা থেকে না আর ভিডিও মানে ব্লগ করা হয়নি। তো তারপরে এই যে বিকালবেলার দিকে ভাবলাম যে চলো একটু চিংড়ি মাছগুলো কেটে নিই। আর এই যে উঠানে বসে বসে একদম এখানে এই যে মাছ চিংড়িগুলো কেটে নিচ্ছি। আসতাম না জানো তো, মায়ের খুব শরীর খারাপ প্রচণ্ড, বারবার করে ফোন করছিল, তাই ভাবলাম যাই একটু। তাই এই যে ট্রেন আসছে না, ট্রেন আসছে না করে করে অনেক দেরিতে করে ট্রেন এলো। তারপরে এই যে আমরা চলে এসেছি। তো এসে দুপুরে খাওয়া দাওয়া করে কি বলো তো, আমি একটু নখ ছেনে তারপরে কি করেছিলাম, জলগুলো মানে কল থেকে জলগুলো নিয়ে চলে এসেছিলাম, কারণ আরও তো কলে ভিড় হয়ে যাবে, তাই আমি দুপুর টাইমটাই জলগুলো নিয়ে চলে এসেছিলাম। আর এই যে তারপরে জল টল এনে ওদিকে একটু কাজকর্ম সামলে টামলে একটু শুয়েছিলাম। তারপরে উঠে এই যে এদিকে কাজ শুরু করে দিচ্ছে। আর এইদিকে দেখো দুটো বেড়াল, আমি এখানে মাছ কাটতে বসেছি, আর ওরা দুজনে ঠিকঠাক করে খাবে বলে মোটামুটি আমার আশেপাশে সারাক্ষণ ম্যাও ম্যাও করে ঘুরে বেড়াচ্ছে। তো ওই যে আমি ওই ইলিশ মাছের কান টান এইগুলো দিচ্ছি, আর ওদিকে পোনা মাছ টোনা মাছগুলো কাটা রয়ে গেছে, বুঝেছো। ওই চিংড়ি মাছটা আর ইলিশ মাছটা বাবা সকালে নিয়ে এসছে, সেগুলোই কাটার পালা আর কি। আর এই দেখো তারপরে পুকুরে আমি মাছ ধুতে এসে কী কাণ্ড দেখো, এই যে পুকুরে ছোটো ছোটো মাছ দেখো, এই যে বাটিটার মধ্যে ধরেছি, দেখতে পাচ্ছ, একদম পুচকো পুচকো মাছ জানো তো। আর এই যে এই এখানে এলেই মোটামুটি আমার মেয়ে না ছাগুন জাল নিয়ে সারাক্ষণ পুকুরের সাথে মানে পাড়ে ঘুরে বেড়ায়। আর এই দেখো জলের মধ্যে দেখতে পাচ্ছ কত বাচ্চা বাচ্চা মাছ, প্রচুর মাছ। আর ও তো এইগুলো পায় না বুঝেছো, ও শুধু এখানে এলেই শুধু ওই করতে থাকে। আর আমাদের পাশের বাড়ির বৌদিও ওকে শুধু বলে আমি তোকে ধরে দেবো, আমি তোকে ধরে দেবো, দাঁড়া বলে এ করতে থাকে। আর সমানে না পুকুরের ধারে চলে আসছে, বারবার করে বাড়ির গেট বন্ধ করে দিচ্ছি, কখন খুলে বেরিয়ে চলে আসছে। তো তারপরে দেখো এই যে মাছ টাছ কেটে নিয়ে মোটামুটি চলে যাচ্ছি। আর পিছন থেকে আমাকে কী বাজে বাজে লাগছে, এই নাইটিটা পরেছি, কতটা উঁচু উঁচু নাইটি। এদিকে বৃষ্টি হচ্ছে, জল টল নিয়ে আসতে গিয়ে আরেকটা নাইটি ভিজে গেছে। আর আমি তো এখানে অতটা নাইটি টাইটি নিয়ে আসি না, একটা নিয়ে এসেছি আর একটা মানে বোনের এখানে আছে, একটা ওর জন্য নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ এই যে বাড়ির মধ্যে ঢুকে গেলাম, এটাই হচ্ছে আমাদের বাড়ির মেন গেট আর কি। আর এই যে এখানে মা এই যে চিংড়ি মাছগুলো একটু বেছে নিচ্ছে, আর আমি বসে বসে সবজিগুলো কাটছিলাম আর কি। আর আমার মাম্মামকে বলেছিলাম একটু তুই ক্যামেরা ধর বাপি, তো ও ক্যামেরাটা শুধু ওর দিদিভাইয়ের মানে দিকে নিয়েছে। আর দেখতে পাচ্ছ এই যে সন্ধেও হয়ে গেছে, এখানে মশা লেগেছে প্রচণ্ড, তার জন্য আর কি ধূপ জ্বালানো হয়েছে।
আর সবজিগুলোও কেটে নিয়েছি। সত্যি কথা বলতে কাউকে নিমন্ত্রণ করেনি, কারণ এই কয়েক বছর মা পারে না, আর নিমন্ত্রণও করে না, কারণ উনি জল টল তো আনতেই পারে না, ডাবর তো জল নেয়ই না। আর মানুষজনকে নিমন্ত্রণ করলে তো কাজকর্মগুলো করতে হবে বলো, অনেক অনেক জল। আগে না আমরা ছোটোবেলায় দেখতাম প্রচুর প্রচুর রান্না হতো, বুঝেছো? এখন আর সেগুলো হয় না গো। তারপরে দেখো ওইদিকে উনুনে মোটামুটি মানে যেগুলো পুজোর জন্য নিয়ম পালা করতে হয়, মানে ভাতটা ঘটের করতে হয়, ওদিকে মা করছে, আর আমি এদিকে এই যে বড় ওভেন জ্বালিয়ে রান্নাঘরের মধ্যে আর কি এইগুলো করছি। তো লোক তো নেই, শুধু আমরা বাড়ির কয়েকজন মাত্র, তাই একটু মানে আলু ভাজাটা একটু বেশি হবে আর একটু ঘ্যাঁটটা হবে, আর তারপর বাকি রান্নাগুলো একদম অল্প অল্প করে হবে। সমস্ত ভাজাগুলো অল্প অল্প করে করে এক জায়গায় করে ভেজে নিয়েছি, যেমন কলা, চিচিঙ্গে, বেগুন এইগুলো। আর এই দেখতে পাচ্ছ এখানে এই যে মাছগুলো, মা আমাকে মাছগুলো মানে ভাগ ভাগ করে দিচ্ছে, কারণ ওর সঙ্গে মাছের মাথা আছে, ওগুলো ঘ্যাঁটে পড়বে এই রকম করে দিচ্ছে। তো এগুলো এই পোনা মাছ ওখানে রয়েছে, ইলিশ মাছ, এগুলো মাছের মাথাগুলো বলছে যে পুঁইশাক কুমড়োর যে ঘ্যাঁটটা হয় তো ওখানে দিতে। তো এই যে আমাকে তার জন্য বুঝিয়ে দিচ্ছে। আর রান্নাঘরের লাইটটা একটু কম, তার জন্য আমার আর কি এইরকম লাগছে, দেখতেই পাচ্ছ। তো এই যে আর এখন বাজে প্রায় 11:30 মতো বেজে গেছে, বুঝেছো তো। তো চলো এরপরে মোটামুটি সমস্ত টুকটুক করে রান্নাগুলো করে নেব। তো সত্যি কথা বলতে ম্যাক্সিমাম রান্না করতে মানে সময় লেগে গেছিলো আমাদের, 2:30 মতো বেজে গিয়েছিলো। এবারে ওখানে তো শুধু উনুনে ভাতটা করেছিল, অল্প করে ভাতটা করেছিল, বেশি ভাতটা আবার আমি এখানেও দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে সমস্ত ভাজাগুলো এই যে এক জায়গায় করে, কারণ তো নিয়মটা তো পালতে হবে জানো তো, তার জন্য এক জায়গায় করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ভেন্ডি আর কাঁচকলা, তারপরে বেগুন রয়েছে, আর কি জানি চিচিঙ্গে রয়েছে, এইরকম করে জানো তো। না পারলে কি করবে বলো, মায়ের পুজো এরকম করে তো নিয়ম পালতে তো হবে, তো পারে না আর আগের মতো। আগে যখন না আমাদের তখন বিড়ির ব্যবসা ছিল, তখন প্রচুর লোক খেত। একটা সময় ছিল ওই রকম মানে 10 পালি 12 পালি করে চাল রান্না হতো, সারা রাত করে রান্না হয়ে যেত, মানে সন্ধ্যে থেকে একদম সেই সকাল হয়ে যেত রান্না করতে করতে। তো এখন পারে না, কি করা যাবে বলো, অল্প অল্প করে করবে। আমিও ওই জন্য বললাম যে পারছো না থাক, দরকার নেই। তাই এই আমি গিয়েই মোটামুটি করে করলাম। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছ আলু ভাজাটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ আলু ভাজাটা কিন্তু একদম মানে ফ্রাই করেই এইরকম প্রতি বছরই কিন্তু আমাদের করা হয়। তো তারপরে এই যে ওই ভাজাটা করার পরে আমি এই যে মাছ ভাজাটা করছি, একেবারে ভাবলাম যে প্রথমে ভাজা টাজাগুলো করে নিই, তারপরে আর কি অন্য কিছুতে যাব।
আমি তো গোষ্ঠীকে নিমন্ত্রণ করিনি।
হ্যাঁ,
বাটিটা ঘাটে এই
এই মাছটা ভাজাটা অনেকটা লাল হয়ে গেছে, এটা আর এতটা লাল করবো না। মাছের মাথাটাও ভাজবো তো।
অল্প ভেজে তুলে নে, ঘেঁটে দেবো।
ও আচ্ছা,
ঘেঁটে তুলে ভাজি মরমরে করে।
যেরকম বলবো সেরকম।
হ্যাঁ।
লেজাটা উল্টে দাও, লেজাটা উল্টে দাও। ওই যে ওই লেজা, ওই পারে।
বড় কঠিন ব্যাপার। তো তোমার বউ না আসতে বউ না শান্তি পায়, তাহলে কি করবে? তা দিলাম থাকবে।
তারপরে এই যে এইদিকে দেখতে পাচ্ছ মাছ ভাজা হয়ে গেছে, আর এইদিকে হচ্ছে কুমড়ো ঘ্যাঁট বসিয়ে দিয়েছি। আর কুমড়ো ঘ্যাঁটটা হয়ে গেলে তারপরে একটু মানে অন্য একটা কড়াতে বড়া ভাজা করবো। আর এই দেখো গাইস, আমি রান্না করে বেড়াচ্ছি আর ওই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছে, দেখতে পাচ্ছ? এই হচ্ছে ব্যাপার। তো ওইদিকে মাও একটু আধটু কাজে কাজে হেল্প করে দিচ্ছিলো, ওদিকে বড়াটা মাখিয়ে নিয়েছে। আর ওই দেখো আমি বলছি যে বসে বসে মোবাইল দেখছে, আর সত্যি সত্যি দেখো এইদিকে সমস্ত রান্নাগুলো যেগুলো হয়ে গেছে টেবিলের উপরে মানে তুলে দিয়েছি, মাছ ভাজা আর একটা ভাজা, আলু ভাজা, এইগুলো সব তুলে দিয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ কুমড়ো ঘ্যাঁটটা হয়েছে। কুমড়ো ঘাটের জন্য নারকেল কুড়োও রেখে দিয়েছি। এখানে মাছের মাথা, চিংড়ি মাছ, নারকেল কুড়ো সবটাই অ্যাড হচ্ছে। আর কালারটা এতটাই সাদা লাগছে, বাট এতটা কিন্তু সাদা হয়নি, জানি না কেন এরকম সাদা লাগছে। তো যাই হোক, চলো রান্নাবান্নাগুলো শেষ করে ফেলি। তারপরে দেখো এখানে এই যে নারকেল কুড়োও ছিল ঘ্যাঁটের মধ্যে দিয়ে দিলাম। তাই ভাবি এত সুন্দর কেন ঘ্যাঁট লাগে মানে আমার মায়ের, তার জন্য এই দেখলাম এখানে নারকেল অ্যাড হয়েছে, নারকেল দিয়েছে, চিংড়ি মাছ দিয়েছে, মাছের মাথা দিয়েছে, এই সব কিছু দিয়েই মোটামুটি কুমড়ো ঘ্যাঁটটা হবে।
এই যে বন্ধুরা, এখন এই যে ভাতের জন্য জল বসিয়েছি।
হুম।
দেখো ঘ্যাঁটও এখানে এই যে হয়ে গেছে।
আমি যখন খুন্তি নাড়ছিলাম তখন ভিডিওটা নিতে কি হয়েছিল?
আর এই যে দেখো সেই থেকে বসে বসে ফোন ঘাঁটছে, একটু আমাকে হেল্প করেনি, শুধু কুমড়ো ঘাটটা একটু নেড়েছে এই, আর কিচ্ছু করেনি।
কি যখন কুমড়ো ঘ্যাঁটটা নাড়লাম সেগুলোর ভিডিও কোথায়? চাল ধুলাম সেগুলোর ভিডিও কোথায়? এই জল ভরে নিয়ে আসলাম সেগুলোর ভিডিও কোথায়?
আপনারা বলুন, ওর পায়ে একটুও জল নেই, কিচ্ছু নেই।
ফালতু।
একে কি দেখে মনে হচ্ছে এ আমার কোনো কাজে লেগেছে?
লাইভ সেরে আসবে এরকম ভালো না।
আর আমার সাথে ঢপ মারছে, দেখো সেই ঠ্যাং তুলে ফোন করছে। আমি একটা মানুষ, এত কিছু রান্না করলাম, এখানে সব রয়েছে।
এই কি করবো, সিরিয়ালটা দেখবো না?
তারপরে বসে বসে সিরিয়াল দেখছে, বলছে আমি সিরিয়াল দেখবো না।
আমি কাজ করছিলাম হাতে নাকি? এই তুই ও দেখে দেখ।
আর এই যে এখানে এই যে ভাতের জল বসিয়েছি, এবার ওই যে ওখানে চাল ধুয়ে রেখেছি,
চলো। ঘুমায়নি, ঘুমায়নি।
চালটা ধুয়ে নিয়ে এসেছি, একটু রেখে দিয়েছি।
চালটা ধুয়ে নিয়ে এসেছি, সেগুলো আমি করে দিয়েছি।
আর এই যে এখানে।
বন্ধুরা ও একটু মানে কুমড়ো ঘ্যাঁটটা একটু নাড়ছিল, যেহেতু ওটা তো একদম শুকো শুকো করতে হবে তাই না, অনেকক্ষণ থেকে আমি নাড়ছিলাম, আমার হাত ব্যথা করছিল, তার জন্য ওকে বলেছিলাম একটু নাড়তেও নেড়েছে, আর আমার ভাতের চাল ধুয়ে দিয়েছে, এইরকম আর কি। তো সেরকম করেনি। আর বলছে আমি বড় ভাজা করবো, বড় ভাজা করবো। তো দেখো এটা আমার মা মানে বড় ভাজাটা মেখে রেখে গিয়েছে, আর ও বড় ভাজাটা শুধু ফেলছে, দেখো একটা একটা করে বড় ভাজা ফেলছে। তো তার জন্য ও আমার মা বললো যে তুই উঠে যা। তারপর দেখো এখানে এই যে রান্নাগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই একটা রান্না, মানে এটা যে এই পাঁচ মিশালি যে ভাজাটা ওটা, এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে, এগুলো হচ্ছে মাছ ভাজা, মানে এখানে সব মাছগুলো একসাথেই ভেজে মোটামুটি আমি এইভাবেই রেখে দিয়েছি আর কি। আর এই যে হচ্ছে কুমড়ো ঘ্যাঁটটা, আর এখানে রয়েছে এই যে চিংড়ি মাছ ভাজা। আর আর কিছু হয়েছে কি না জানি না, তো ওইগুলোই হয়েছে, আর কিছু হয়নি, হলে নিশ্চয়ই তোমাদের দেখাতাম। এবার পায়েস হবে, তারপরে কি বলো তো চাটনি হবে, তারপর সেই ডালের ডাল ভাজা হবে, এইসব কি হবে আর কি। তো ওই যে ও বড় ভাজা দিতে বসেছে, দেখা যাক ও কতটা বড় ভাজা দিতে পারে। তো তোমরা ওর বড় ভাজা দেওয়া দেখলে তোমরাও মানে বলবে যে তুই গ্যাসের কাছ থেকে উঠে যা, এইরকম একটা বিষয়। তো ও একটু কিছুটা ফেলেছিল, ওইভাবে তো বড় ভাজা দিলে হবে না। দেখো বড় ভাজাটা দিচ্ছে, দেখো তোমরা দেখো, এটা বড় ভাজা দেয়া। সত্যি কথা বলতে আমিও একটা একটা করে ফেলি, আমি ওকে ইনসাল্ট করছি না, তো ওইভাবে ওর মতো অত স্লো দিই না, আমি টপাটপ একটা করে তুলি, একটা করে ফেলে দিই, একটা করে তুলি, একটা করে ফেলে দিই। তো দেখো আমি তার জন্য আমিও হাত লাগিয়ে দিয়েছি, কিন্তু শেষে আমার মা এসে আমাদের দুটোকে তুলে দিয়ে মা নিজেই দিতে বসছে। দেখো এই হচ্ছে আমার মা বড়া ভাজা ফেলছে, দেখতে পাচ্ছ কেমন টপাটপ বড়া ভাজা ফেলে, দেখো। তো চলো বন্ধুরা, অনেক রাতও হয়ে গেছে, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর ওদিকে বাইরে মানে উনুনে কিছু একটা হচ্ছে, দেখতে যাই, তো বারবার তো ক্যামেরা অন করে করতে পারছি না। আর ওদিকে আমার বাবা ঘুমাচ্ছে জানো তো, একদম পেটাবে মোটামুটি, মানে আমরা চেঁচামেচি করছি তো একটু বকছে। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।